নওদা ব্লক প্রশাসনের উদ্যোগে এবং নওদার ভিবিডিসি কর্মীদের সহযোগিতায় নওদা ব্লক ডেঙ্গু মুক্ত করতে নওদা ব্লকের বিভিন্ন জায়গায় প্রায় 70 হাজার গাপ্পি মাছ ছাড়া হলো। আজ সকাল থেকে নওদা ব্লকের বিভিন্ন জায়গায় সেই কর্মসূচি চলছে। অনুরূপভাবে নওদা ব্লকের আমতলা গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে বৃষ্টি জমা জলে প্রায় 1200 গাপি মাছ ছাড়া হয় বলে জানা যায়। এই মাছ ছাড়ার ফলে মশার লার্ভা খেয়ে লার্ভা মুক্ত পরিবেশ করে তুলতে এই মাছ, তাই মশার লার্ভা মূলেই ধ্বংস করার উদ্দেশ্যেই আজকের এই কর্মসূচি বলে জানা যায়। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
Sir, ছেড়ে দেন, বৃষ্টি পড়ছে।
আজকে আমরা আমতলা রুরাল হসপিটালের কিছুটা জায়গায় একটু জল জমে আছে এবং সেটা ওই নিচু জায়গা বলে জলটা জমে থাকে, সেইখানে আমরা কিছু গাপ্পি মাছ ছাড়লাম। এই মাছের কাজ হচ্ছে যে লার্ভাগুলো যদি থাকে সেগুলো খেয়ে নেবে এবং সেটা নষ্ট করে দেবে। আমরা শুধুমাত্র এইখানে না, আমরা যেখানে যেখানে ভালো ভালো জায়গা আছে, যেখানে লার্ভার পরিমাণ বেশি বা যেখানে আমরা কোনো স্প্রে বা এগুলো করতে পারছি না, সেই জায়গাগুলো আমরা এই গাপ্পি মাছগুলো ছাড়ছি। সেগুলো অনেক জায়গা আছে।
এখানে কি ডেঙ্গু রোগের যে মশা সেগুলো কি রয়েছে বলে মনে হচ্ছে?
না, লার্ভা থেকে যে কোনো মশারি লার্ভা থাকতে পারে, সেটা আলাদা করে দেখা ওইভাবে আপাতত হচ্ছে না, কিন্তু আমরা তার মানে মশার যে বংশটা বিনাশ করতে চাইছি, সে যে লার্ভা হোক আমরা লার্ভাটা রাখতে চাইছি, যাতে ভবিষ্যতে সেটা ডেঙ্গু হোক, ম্যালেরিয়া হোক আর যাই হোক, সেটা যেন না হয়।
আজ কতটা মাছ ছাড়ালো আপনি?
আমাদের এটা 1200 ছিল, 1200।
আপনার নাম?
অন্যান্য জায়গায় আরও আছে, সেগুলো ছাড়া নওদা ব্লকে প্রায় 70 হাজার।
আপনার নাম sir?
Doctor Shafiqul Hasan, BMH Amtala rural hospital.
আমরা বিভিন্ন পঞ্চায়েতে গাপ্পি মাছ ছাড়া হচ্ছে, সেই সমস্তগুলো আমরা মনিটরিং করছি যে ঠিকঠাকভাবে ছাড়া হচ্ছে কিনা। আজ নওদা ব্লকে 70,000 গাপ্পি মাছ দেওয়া হলো এবং যে সমস্ত এলাকায় ডেঙ্গু প্রবণ সেখানে কিন্তু বেশি পরিমাণে আমরা গাপ্পি মাছ দিয়েছি। এবং এই গাপ্পি মাছগুলো এমন জায়গায় ছাড়া হচ্ছে যেখানে মানে আমাদের লার্ভা রয়েছে বা সারা বছর ধরে জল জমে থাকে, এই রকম জায়গা বেছে নিয়ে আমাদের ব্লকে বিভিন্ন জায়গায় গাপ্পি মাছ ছাড়া হচ্ছে।
এই গাপ্পি মাছ ছাড়ার মানে গাপ্পি মাছের কাজ কি?
গাপ্পি মাছের কাজ হচ্ছে যে কোনো মশার লার্ভাকে এরা খেয়ে ফেলবে।
আপনার নাম?
আমার নাম সেলিনা খাতুন, আমি নওদা ব্লকের ব্লক হেলথ সুপারভাইজার।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga SSK। TB রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের 7টি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে। এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত 5 বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা 3 বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স 60 বছর বা 60 বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই 18-র কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন, এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।